আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী 2.2, 5, 6 এই দুইটা অঙ্ক সমাধান করব। তো দেখো 5 নাম্বারটা, প্রতিটি চকলেট মানে একটা চকলেট 8 টাকা হিসেবে ক্রয় করে মানে কিনছে, 8.50 টাকা হিসেবে বিক্রয় করে 25 টাকা লাভ হলো। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল আমাদের অঙ্ক বের করতে হবে। এখানে লাভ হলো 25 টাকা। হ্যাঁ, তো আমরা এখানে কিভাবে লিখবো দেখো, অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা। তো দেখো আমরা এখানে বা দেওয়া আছে লিখবো, এখানে এখানে একটি চকলেটের প্রত্যেকে একটু মনোযোগ দিতে হবে, তাহলে অঙ্কগুলো বুঝতে পারবা। একটি চকলেটের ক্রয় মূল্য, প্রত্যেকের কাছে বই আছে না, বইতে প্রত্যেকে লক্ষ্য করো, ক্রয় মূল্য সমান হচ্ছে 8 টাকা। তারপরে বলা হয়েছে 8.50 টাকা হিসেবে বিক্রয় করে, তাহলে বিক্রয় মূল্য তোমরা চাইলে এখানে এবং লিখতে পারো, এবং বিক্রয় মূল্য সমান হচ্ছে 8.50 টাকা। তো এখানে দেখো এখানে কি লাভ হয়েছে, কারণ ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি। ক্রয় করছে 8 টাকা, বিক্রি করছে 8.50 মানে 50 টাকা। তো এখানে আমরা লিখতে পারি সুতরাং লাভ, আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করে দিব। 8.50 বিয়োগ হচ্ছে 8, তাহলে এখানে বিয়োগ করলে হবে 0.50 টাকা। তোমরা চাইলে ক্যালকুলেটারে বিয়োগ করে দিতে পারো, এটা মুখেই করা যায়। 0.50 টাকা। তো আমরা এখন লিখতে পারবো 0.50 টাকা লাভ হয় একটি চকলেট থেকে, 0.50 টাকা লাভ হয় একটি চকলেট থেকে, একটি চকলেট থেকে। সুতরাং 1 টাকা লাভ হয়, উপরে 1, 0.50 হবে নিচে টি চকলেট থেকে। তারপরে দেখো সুতরাং 25 টাকা লাভ হয় বলছে না, তাহলে 25 টাকা লাভ হয় 1 গুণ 25, নিচে হচ্ছে 0.50 টাকা টি চকলেট থেকে। এখন আমরা 25কে ভাগ করে দেব, 25 ভাগ হচ্ছে 0.50, 25 ভাগ হচ্ছে 0.50, তাহলে 50টি চকলেট থেকে কয়টি? 50টি।
তো আমরা লিখতে পারি সুতরাং, বা উত্তর লিখতে পারো 50টি চকলেট ক্রয় করা হয়েছিল, 50টি চকলেট ক্রয় বলা হয়েছিল না কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল, তাহলে লিখবা সুতরাং 50টি চকলেট ক্রয় করা হয়েছিল। দেখো প্রথমে আমরা লিখলাম এখানে একটি চকলেটের ক্রয় মূল্য হচ্ছে 8 টাকা, তারপর এবং বিক্রয় মূল্য 8.50 টাকা। তো এখানে যেহেতু বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য কম, মানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, তাই লাভ হয়েছে, আমরা বিয়োগ করে পেয়েছি 0.50 টাকা। এই টাকা লাভ হয় একটি চকলেট থেকে। তো আমরা লিখলাম যে 0.50 টাকা লাভ হয় একটি চকলেট থেকে, 1 টাকা লাভ হয় 0.50 বাই একটি চকলেট থেকে 25 টাকা লাভ হয়, 1 গুণ 25 বাই 0.50। তো এখানে আমরা সমাধান করে পেয়েছি 50টি চকলেট ক্রয় করা হয়েছিল। তারপরে আমরা 6 নম্বরটা করব। দেখো আমরা আগে কোশ্চেন পড়ি। দেখো 6 নম্বরটা, প্রতি মিটার 125 টাকা দরে কাপড় ক্রয় করে 150 টাকা দরে বিক্রয় করলে দোকানদারের 2000 টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? তো এখানে লাভ হয়েছে আমাদের কিন্তু দেখো 25 টাকা, 125 টাকা দরে ক্রয় করছে, কিন্তু বিক্রয় করছে কত? 150 টাকা। তাই বলা হয়েছে দোকানদারের 2000 টাকা কি হয়? লাভ হয়। তো দেখো আমরা এটা কিভাবে করব। দেখো আমরা লিখি এখানে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য, 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে 125 টাকা, 125 টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে 150 টাকা। তাহলে এখানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, তার মানে কি হয়েছে? অবশ্যই লাভ হয়েছে। তো আমরা এখানে লিখি সুতরাং লাভ সমান দিয়ে লিখতে হবে 150 বিয়োগ হচ্ছে 125। তো এখানে কত হবে বিয়োগ করলে? 25 টাকা। কত? 25 টাকা। তো আমরা 25 টাকা লাভ পেয়েছি 1 মিটার কাপড় থেকে। তো আমরা এটাই লিখবো 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড় থেকে, 25 টাকা লাভ হয় লাভ হয় 1 মিটার কাপড় থেকে 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড় থেকে। সুতরাং 1 টাকা লাভ হয়, এক আছে উপরে, উপরে এক হবে, এই 25 চলে আসবে নিচে মিটার কাপড় থেকে। সুতরাং কোশ্চেনে বলা হয়েছে 2000 টাকা লাভ হলো, তো আমরা এখন লিখব 2000 টাকা লাভ হয় 1 গুণ 2000 নিচে হচ্ছে 25। এখানে কি ভুল করছি, একটা শূন্য বেশি লিখে ফেলছি, কাটতে হবে। তো দেখো 25 একে 25, এখানে 2000, তো 8 25-এ 200 আর একটা শূন্য বাকি আছে, এই যে এখানে আমরা 25 একে 25 কাটছি, এই যে 8 25-এ 200, হ্যাঁ আর একটা শূন্য বাকি আছে, এক শূন্য লিখতে হবে। তো এখানে 80 মিটার হবে, 80 মিটার। বা তোমরা 2000কে 25 দ্বারা ভাগ করলে অ্যান্সার চলে আসবে 80। কাটাকাটি বুঝতে হবে, সবসময় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। তো এখানে 2000 ভাগ হচ্ছে 25, এই যে 80, দেখছো একবারে হয়ে গেছে। বা এই যে 25 একে 25, 8 25-এ 200 আর একটা শূন্য বাকি, এই যে 80 মিটার। তাহলে এখানে অ্যান্সার তোমরা লিখে দিবে 80 মিটার কাপড় ক্রয় করেছিলেন দোকানদার। দেখো আমি আবার বুঝিয়ে দিই তোমাদের, এখানে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য 125 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 150। তো এখানে আমাদের লাভ হয়েছে, এই জন্য লিখবা লাভ 150 বিয়োগ হচ্ছে 25, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে 25 টাকা থাকে। তো এই 25 টাকা লাভ হয় কয় মিটার, 1 মিটার কাপড় থেকে। তো তোমরা লিখবে 25 টাকা লাভ হয় 1 মিটার কাপড় থেকে, সুতরাং 1 টাকা লাভ হয় 25 ভাগের 1 মিটার কাপড় থেকে, 2000 টাকা লাভ হয়। তো এখানে আমরা ক্যালকুলেশন করে সমাধান করে পেয়েছি 80 মিটার। তো 80 মিটার কাপড় দোকানদার ক্রয় করছিলেন। তো আশা করি তোমরা 5 6 দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলোর সমাধান দিয়ে দেবো, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।